আট ন্যারেটিভ আরাকানে দিয়ে আমার আরাকানে মুসলিমদের গণহত্যা চালানো হয়েছে আট দফার ন্যারেটিভ সেম ন্যারেটিভ সেখানে আসছে আপনার সিকিমে আসার পর সিকিমে ভারতের অঙ্গরাজ্য হচ্ছে এই আট দফা বেসিক কোরের যদি আসি বা সেম ভাইস ভার্সা অনেকটা কাছাকাছি ন্যারেটিভে আপনার হায়দ্রাবাদ দখল হয়ে গেছে তো ম্যাডাম এগুলো কিন্তু অ্যালার্মিং এগুলোকে হালকাভাবে নেওয়ার কিছু নাই এনারা যে বলতেছে যে অর্পিত সম্পত্তি তাদের দিতে হবে তাহলে নাইন্টিন ফোর্টি সেভেনে যে বিহারিরা তাদের বাড়িঘর সব ছেড়েই ভূমিতে আসছে সেই বিহারিদের জমি কোথায় এর চেয়ে বড় বৈষম্য উপহাস কোথায় ম্যাডাম আমার আমার তিন মিনিট সময় দেবেন আমাকে আমি এই সনাতনী ভাইদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখেই বলছি যে আপনাদের আট দফা দাবি সম্পূর্ণ অযৌক্তিক অবান্তর এবং আমাদের মানচিত্রকে ডেনাই করেন আমি একটা প্রশ্ন করব করবো বাবুর কাছে আপনি কি নাইনটিন ফর্টি সেভেনকে কে ডেনাই করেন না অ্যাকসেপ্ট করেন নাম্বার ওয়ান আপনি কি বঙ্গভূমিকে ডেনাই করেন নাকি অ্যাকসেপ্ট করেন আপনি কি অখণ্ড ভারতকে ডেনাই করেন নাকি অ্যাকসেপ্ট করেন আপনি একটা কথা বললেন এই বিষয়টা প্রথমে বলবো যে শান্তি চুক্তি ভাই কিসের শান্তি চুক্তি শান্তি চুক্তি আবার কি কেন শান্তি চুক্তি করতে হবে আমার এটার উত্তরটা আমি আসবো শান্তি চুক্তি সবচেয়ে বড় বৈষম্য এটা দাদাগিরি জমিদারি ব্রাহ্মণ্যবাদ এই শান্তি চুক্তি বাদকে আমরা সাতচল্লিশে পরাজিত করছি ফার্স্ট ইং ফার্স্ট আমি গোপীনাথ ব্রহ্মচারী আমি মাঝে মাঝে কীর্তন শুনি তার কথা আমার ভাল লাগে আমি তার কথা শুনলাম বিগত ছয় মাস বা এক বছর ধরে শুনতেছি কিন্তু রিসেন্টলি তার একটা বক্তব্য শুনলাম সে জায়গায় সে বলতেছে ন্যারেটিভটা সামারাইজেশন এরকম যে সব কিছুই হিন্দু সম্পত্তি রমনা কালী মন্দির বা এই অঞ্চলে অ্যাড আমি পুরোটুকু শুনতে পাইনি এটা মানে উনি বুঝাইতে রমনা ঠমনা এগুলো সব তাদের হিন্দু সম্পত্তি ভাই তাহলে আমাদের মুসলিমদের সম্পত্তি কোথায়

ক্যাসিবাদের সমর্থক আচ্ছা ওনাকে শেষ করতে দেন আমরা শেষ করতে হবে সব সমর্থক এদের আমরা দ্রুত বিচার দেখতে চাই এবং এবং সঙ্গে আমার ভাই আলিফকে যে হত্যা হয়েছে যারাই হত্যা করেছে সুষ্ঠু তদন্তে তাদের বিচার করতে হবে ইসকন জড়িত থাকলে ইসকনেরও বিচার করতে হবে কিন্তু আমরা ওই দেব দেওয়া হিন্দু মুসলমান দুই ভাগের ভাগাভাগি রাজনীতি বাংলাদেশ চায় না রাইট অ্যাপ্রিসিয়েটেড অ্যাপ্রিসিয়েটেড কিন্তু স্যার প্রশ্নটা হচ্ছে যখন ম্যাটার অব এক্সিস্টেন্স আসে দেখেন এই ন্যারেটিভগুলো জি ম্যাডাম এই আর্টদফান ন্যারেটিভ আরাকানে দিয়ে আমার আরাকানে মুসলিমদের গণহত্যা চালানো হয়েছে আর্দফান ন্যারেটিভ সেম ন্যারেটিভ সেখানে আপনার আহ সিকিমে আসার পর সিকিমে ভারতের অঙ্গরাজ্য হচ্ছে আই আর্ট দফ নারিটিভ এর বেসিক কোরের যদি আসি বা সেম ভাইস বার্সা অনেকটা কাছাকাছি ন্যারেটিভে আপনার হায়দ্রাবাদ দখল হয়ে গেছে তো ম্যাডাম এগুলো কিন্তু অ্যালার্মিং এগুলোকে হালকাভাবে নেই আর কিছু নাই এনারা যে বলতেছে যে অর্পিত সম্পত্তি তাদের দিতে হবে তাহলে নাইনটিন ফোর্টি যে বিহারীরা তাদের বাড়িঘর সব ছেড়েই ভূমিতে আসছে সেই বিহারিদের জমি কোথায় এর চেয়ে বড় বৈষম্যর উপহাস কোথায় নাইনটিন সিক্সটি এনিমি প্রপার্টি অ্যাক্ট হয়েছে এটা কি ওয়াজ ইট অ্যানিকটেড অনলি ইন বাংলাদেশ ইট ওয়াজ এনেকটেড বোথ ইন পাকিস্তান ইন্ডিয়া আপনি প্রপার্টি এক আমাদের মুসলিমদের হাজার হাজার কোটি টাকার প্রপার্টি ভারত সরকার সেটাকে ইয়ে করে দিতেছে বিক্রি করে দিতেছে সেই সম্পত্তি আপনারা নিতেছেন আর এই দেশে আপনারা সম্পত্তি গেলেন সেই সম্পত্তি আপনাদের দিয়ে দিতে হবে আবার এখন আবার দেশে ভূমি এই আইনের মাধ্যমে মাধ্যমে প্রশাসন এই জায়গায় ডিসি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কোনো মামলাও লাগে না জমি দখল করে নিয়ে যাবে ভয়াবহ অবস্থা আমরা গৃহহীন হইতে যাইতেছি আট দফা এটা সুইসাইডাল আপনি দেখেন তারা বলতেছে পাঁচ দিন ঈদের পূজার ছুটি আমি অ্যাপ্রিসিয়েট করি পাঁচ দিন ছুটি কিন্তু ইংল্যান্ডে যে পাঁচ দিন ছুটি নেই বা একদিনও পূজার ছুটি নেই সেটা ইংল্যান্ডে কেন আন্দোলন হয় না কারণ আমি কথাটা কেন বলতেছি ওনারা এই দেশে এই কথাটা বলে ইংল্যান্ডে বলে না ফলে ইংল্যান্ডের মানুষ কিন্তু বাংলাদেশকে মৌলবাদী মনে করে এটা কিন্তু ইন্টেলেকচুয়াল তারা আমেরিকাতে আছে আমেরিকায় কিন্তু তারা বলে না যে পাঁচ দিন ছুটি আপনি যান মিজোরামে কয়দিন ছুটি এখানে মিশনারি ডে ছুটি আছে আপনি ইয়াতে নাগাল্যান্ডে যান মিশনারি ডে ছুটি আছে দুর্গাপূজার ছুটি আছে ভুটানে দুর্গাপূজার ছুটা কয়দিন নেপালে কয়দিন আপনার পশ্চিম আপনি আসেন ভারতে ইয়াতে কয়দিন আপনার পশ্চিম বাংলায় কয়দিনের চোদ্দিন পনেরো দিন থেকে আপনার আপনার আসছে ওরা আপনার আপনার পনেরো দিন মানে টানা পনেরো দিন ছুটি কাটা শুধু উল্টা তথ্য দিয়ে শুধু মিসগাইডেড করে না বিষয়টা ওটা না আপনি বলছেন শান্তি যুক্তি কে করছে আপনার শান্তি চুক্তিটা করতে আপনি কি বলেন শান্তি

একাত্তরে যে বিহারিরা আমাদের জনগণকে হত্যা করলো তার বিচার আমরা করলাম না কেন একাত্তরে যে বিহারিরা বাঙালি ধর্ম নির্বিশেষে বাঙালি দেখলেই মেরে ফেলতো জবাই করতো স্যার না পরে আপনি এই শোনেন আপনার সঙ্গে আরেকদিন ঘন্টা ব্যাপী আমি আপনাকে আমন্ত্রণ জানাই দুই ঘন্টা ব্যাপী আপনি আমার হাইকোর্টের রুমে আসবেন আমরা একটা ইসকন কেন ইংল্যান্ডে ঈদের পূজার ছুটি দাবি করে না স্যার সেটা আমার প্রশ্ন কেন সেই জায়গায় পাঁচ দিন ঈদের ছুটিও নেয় পূজার ছুটি নিতে হয় আমাদের